Zee চব্বিশ ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস চব্বিশ, আর প্রথমেই চোখ রাখবো কলকাতা ফুটবল লিগের ডার্বির খবরে। ডার্বির আগে আত্মবিশ্বাস তুঙ্গে ইস্ট বেঙ্গলের। কলকাতা লিগের আগের দুটি ম্যাচে দুরন্ত জয় পেয়েছে লাল হলুদ। অতীত ভুলে ডার্বিতে তার দলের ফুটবলাররা নিজেদের উজাড় করে দেবেন বলে দাবি ইস্ট বেঙ্গল কোচের।
শনিবার কলকাতা ফুটবল লিগের ডার্বি নিয়ে ইতিমধ্যে উত্তেজনার পাদতুঙ্গে। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের এই ঐতিহ্যের লড়াই এবার পা দিয়েছে শততম বর্ষে। এই লড়াই জিততে মরিয়া দুপক্ষই। ইস্টবেঙ্গল কোচ বিনু জর্জের দাবি, দলের ফুটবলাররা ডার্বিতে নিজেদের একশো শতাংশ উজাড় করে দেবে। ডার্বিতে গোলের নিচে দেবজিৎকে দেখা যাবে কিনা সেটা এখনো পরিষ্কার নয়। এছাড়াও সিনিয়র দল থেকে আসা সুহের ডেভিডরা ডার্বিতে খেলবেন কিনা সেটা নিয়েও রয়েছে ধোঁয়াশা।
It is a football. So मेरा साइड से मेरा टीम को एकदम अच्छा खेलने के लिए, एकदम अच्छा प्लान में जाने के लिए कोशिश कर रहा हूँ। हमारा तरफ से हम लोग हंड्रेड परसेंट देगा, no ninety nine, we want to give hundred percent.
চলতি কলকাতা লিগে কিছুটা হলেও ধারে ভারে এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। দুটি ম্যাচে তারা গোল করেছে দশটি। অপরদিকে মোহনবাগান দুটি ম্যাচ ড্র করেছে। শনিবারের ডার্বিতে মোহনবাগানকে হারিয়ে লিগ জয়ের দিকে আরও এগিয়ে যেতে চায় ইস্টবেঙ্গল।
ডার্বির আগে দুই ম্যাচে দশটা গোল করেছে ইস্টবেঙ্গল, ফলে খুব স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী তারা এবং সমস্ত সমর্থকরা কিন্তু একটা কথা বারবার বলছেন যে এরপরে যে ডার্বি ম্যাচ রয়েছে সেখানে মোহনবাগানকে তারা হারাবেন এবং এবং কলকাতা ফুটবল লিগ এবার চ্যাম্পিয়ন হওয়ার দিকে অনেকটা এগিয়ে যাবেন। ক্যামেরায় অমিত এবং সৌমেনের সঙ্গে দেবাঞ্জন এবং অর্কদীপ্ত রিপোর্ট, Zee 24 Ghanta, কলকাতা।
চলতি কলকাতা লিগে ইস্ট বেঙ্গলের নতুন তারকা সায়ন বন্দ্যোপাধ্যায়। শনিবারের ডার্বিতে কি উত্থান হবে এক নতুন বাঙালি তারকার? ইতিমধ্যেই সায়নকে নিয়ে আশায় বুক বাঁধছেন সমর্থকরা। অতীতে কলকাতা ডার্বি জন্ম দিয়েছে একাধিক তারকা ফুটবলারের। নিজেদের প্রথম ডার্বিতে গোল করে রাতারাতি নায়ক হয়ে গিয়েছেন মিহির বসু থেকে মানস ভট্টাচার্য। আগামী শনিবার কি আবারও এক নতুন বাঙালি তারকা ফুটবলারের জন্ম দেখবে কলকাতা ময়দান? ইস্টবেঙ্গলের সায়ন বন্দ্যোপাধ্যায়কে ঘিরে সেই স্বপ্নই দেখছেন ইস্টবেঙ্গল সমর্থকরা। জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে জোড়া গোল করে দলকে জিতিয়েছিলেন সায়ন। ম্যাচ শেষে তাকে ঘিরে বাঁধনহারা উচ্ছ্বাসে মেতেছিলেন লাল হলুদ সমর্থকরা। ডার্বিতে ছেলে সায়নের ভালো খেলার আশায় তার বাবা।
সব থেকে বেশি ভালো লাগবে যদি শনিবারের ম্যাচে একটা গোল পায় এবং আমরা সবাই আশা করে আছি হ্যাঁ কিছু করবে একটা।
প্রাক্তন ফুটবলাররাও মনে করছেন যে খেলা ধরে রাখতে পারলে অনেক দূর যাবে সায়ন।
কোয়ালিটি আছে, ও যদি ঠিকমতো ধরে রাখতে পারে ও ইন ফিউচার ও আমাদের ক্লাবের অ্যাসেট হবে, দেশের হয়ে খেলতে পারবে, সেন্টারিংটা করতে পারে। এবং আমার মনে হয় যে এখন যে যে জায়গায় ও আছে মনে হয় আরও ওকে প্রচুর ইমপ্রুভ করতে হবে। এখনই যদি মাথা ঘুরে যায় যে ওই যে দেখছি মাঠে মাঠে যখন নামছে দেখছি একটু ক্যাজুয়ালনেস আছে, না ওকে এখন করতে হবে। প্রত্যেকটা ম্যাচ ওকে স্মল জার্সি পরে খেলছে, প্রত্যেকটা ম্যাচ ওকে মানে ফুল এফোর্ট দিতে হবে একদম।
সায়ন একটা সত্যি প্রতিভাবান স্ট্রাইকার, নিজেকে নিজেকে যদি ধরে রাখতে পারে আর যে প্ল্যাটফর্মটা পেয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের মতো প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটা মনে হয় অদূর ভবিষ্যতে ভালো একটা স্ট্রাইকার হয়ে উঠবে।
বহুদিন পর কলকাতা ময়দানে কোনো বাঙালি ফুটবলারকে ঘিরে এতটা উচ্ছ্বাস। ডার্বিতে গোল করে সমর্থকদের আশা কি পূরণ করতে পারবেন সায়ন? অপেক্ষা কয়েক ঘন্টার। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. এদিকে কলকাতা লিগে এখনো পর্যন্ত জয় অধরা। এই পরিস্থিতিতে ডার্বি জিতেই লিগ জয়ের ট্র্যাকে ফিরতে মুখিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট। আগের ম্যাচের ভুল ত্রুটি শুধরে পুরো দমে ডার্বিতে ঝাঁপাতে মরিয়া মোহনবাগান।
কলকাতা লিগে পরপর দু ম্যাচে এগিয়ে থেকেও ড্র করে ফিরতে হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টকে। ফলে রক্ষণের ত্রুটি স্পষ্ট ডেগি কার্ডোজোর দলে। সেই কারণেই বড় ম্যাচে মোহনবাগান রক্ষণে ফিরছেন দীপেন্দু বিশ্বাস, গ্লেন মার্টিন্সরা। একই সঙ্গে সুমিত রাঠি, রাজ বাসফোররা রক্ষণে তৈরি ইস্টবেঙ্গলের জেসিনটিকে সায়নদের যাবতীয় আক্রমণ রুখে দিতে।
Previous two games, there were setbacks where we could have done better, especially in our, in our defending. Yes, uh, Glenn will be a, a plus point for us, but also there are some other players, you know, who have already played a derby, and uh, that will be a good boost for us.
Goa থেকে এলেও মোহনবাগান কোচ জানেন এই ম্যাচের গুরুত্ব। অনুশীলনের পর একান্তে Zee 24 ঘন্টাকে সেই কথাই বললেন তিনি।
It's a big game for us. We just want to, you know, give our best the, the way we have prepared, and uh, to get, get points, get points in this game, and you know, to climb the table.
বড় ম্যাচে বেশি সংখ্যায় দর্শকদের মাঠে এসে দলের জন্য গলা ফাটানোর আহ্বান মোহনবাগান কোচের।
ডার্বির জন্য তৈরি মোহনবাগান শিবির। গ্লেন মার্টিন্স, দীপেন্দু বিশ্বাসদের নিয়ে নতুনভাবে দল সাজিয়ে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে চাইছেন মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। এমনই তার রণকৌশল। ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
একদিকে মোহনবাগানের ঘরের ছেলে, অপরদিকে ইস্ট বেঙ্গলের ঘরের ছেলে। কলকাতা ফুটবল লিগের ডার্বি নিয়ে কে কি বলছেন চলুন দেখে নেওয়া যাক।
আবেগের ডার্বি, ঐতিহ্যের ডার্বি, কলকাতার প্রিয় মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ডার্বি। ম্যাচের নব্বই মিনিট আড়াআড়ি বিভক্ত হয়ে যায় আপামর ফুটবল প্রেমী জনতা। কোথাও গিয়ে এই ঘটি বাঙালের লড়াই ছুঁয়ে যায় ফুটবলারদেরও। এরই মধ্যে কোনো কোনো ফুটবলার হয়ে যান মোহনবাগানের ঘরের ছেলে, আবার কেউ হয়ে যান ইস্টবেঙ্গলের ঘরের ছেলে। শিলটন পাল দীর্ঘদিন খেলেছেন মোহনবাগানের হয়ে, করেছেন অধিনায়কত্ব এবং দলকে I league champion. মোহনবাগানের ঘরের ছেলে শিলটন ডার্বি নিয়ে আবেগপ্রবণ। মোহনবাগানের জয় চাইলেও সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে ইস্টবেঙ্গলকে এগিয়ে রাখছেন তিনি।
আমি মোহনবাগান খেলেছি এত বছর, আর মোহনবাগানের বাইরে কিছু ভাবিনি, তো অবভিয়াসলি মোহনবাগান চাইবো, অবভিয়াসলি মোহনবাগান জিতুক সবসময়ের জন্য, এর বাইরে তো আর কোনো জায়গাই নেই বলার। আমার মনে হচ্ছে মোহনবাগান টিম এখনও সেইভাবে সেটেল হয়ে ওঠেনি, রাদার ইস্টবেঙ্গলটা বলবো আমি একটু গোছানো লেগেছে আমার টিমটা।
অপরদিকে ইস্টবেঙ্গলের ঘরের ছেলে মেহতাব হোসেন, তাকে বলা হতো মিডফিল্ড জেনারেল। বহু বড় ম্যাচ একা দায়িত্ব নিয়ে জিতিয়েছেন দলকে। শনিবারের ডার্বিতে ইস্টবেঙ্গলকেই এগিয়ে রাখছেন মেহতাব।
এই ম্যাচটার জন্যে প্লেয়াররা বসে থাকে, এ কবে এই ম্যাচটা আসবে, আমরা তো বসে থাকতাম এই ম্যাচটার জন্য। ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে আগিয়ে পিছিয়ে খুব ডিফিকাল্ট বলা। পারফরমেন্স ওয়াইজ যদি আসি আমি, অবভিয়াসলি ইস্টবেঙ্গল আগিয়ে আছে।
শনিবারের ডার্বিতে শেষ হাসি কোন দল হাসবে তার জন্য অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টা।
ক্যামেরায় চন্দনের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
তারা তিনজনেই খেলেছেন কলকাতার ডার্বিতে। একক দক্ষতায় একাধিক ডার্বি জিতিয়ে হয়েছেন সমর্থকদের নয়নের মণি। কলকাতা ডার্বি নিয়ে আবেগপ্রবণ রহিম নবী, অর্ণব মণ্ডল এবং দীপঙ্কর রায়। Zee 24 ঘন্টার সঙ্গে ডার্বি নিয়ে একাধিক অজানা কথা তুলে ধরলেন এই তিন দিকপাল ফুটবলার।
উনিশশো পঁচিশ সালে প্রথমবার মোহনবাগান ইস্টবেঙ্গল মুখোমুখি হয়, সেদিক থেকে দেখতে গেলে এটা শততম বর্ষে পদার্পণ করলো কলকাতা ডার্বি। আমার সঙ্গে এই মুহূর্তে এমন তিনজন রয়েছেন যারা বহু কলকাতা ডার্বির নায়ক, একার হাতে তারা ম্যাচ জিতিয়েছেন এবং বহু সমর্থকদের নয়নের মণি। আমার সঙ্গে রয়েছেন দীপঙ্কর রায়, অর্ণব মণ্ডল এবং রহিম নবী। আমি তিনজনের সঙ্গে একটু কথা বলবো। দীপঙ্কর দা, কালকে ডার্বি, ডার্বির আগে একটা তো আলাদা প্রস্তুতি হতো তোমাদের সময়, ফ্যানদের একটা, সমর্থকদের একটা চাহিদা থাকতো, কীরকম ছিল একটু ছোট করে স্মৃতি রোমন্থন যদি করতে বলি।
এবার ডার্বির আগে মোটামুটি আমি তো যেরকম যেখানে থাকি সেটা হচ্ছে বলতে গেলে বাঙাল পাড়ায় থাকি, সাউথে বেশিরভাগ ইস্টবেঙ্গল সাপোর্টার। যখন খেলা হতো তার আগের দিন থেকেই বাড়ি থেকে লোক আসতো, জিততে হবে, বন্ধুরা আসতো, ভাই জিততে হবে, একটা তো ফিলিংস হতো যে হ্যাঁ আমাদের তো মানে ইস্টবেঙ্গল হয়ে খেলে জিততে হবে, একটা মাহাত্ম্য। আর শুনছি যে কালকে নাকি একশো বছরে পদার্পণ করছে, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগছে বাঙালিদের যে একশো বছরের ডার্বি একশো বছর হচ্ছে।
যখন ফুটবল খেললাম, আমরা যে পরিবেশ থেকে উঠছি সেখানে অটোমেটিক্যালি এই ম্যাচটার দিকে সবাই তাকিয়ে থাকে এবং আমরা এটাও জানি যে এই ম্যাচ থেকে অনেকে তারকার উত্থান হয়েছে। এই ম্যাচটা যত তুমি খারাপ খেলবে এর অনেক প্রভাব পড়তো এবং এটা কিন্তু স্টার্ট হতো ট্রেনিং থেকে। তিন চার দিন আগে সাপোর্টার আসছে, প্রেশার আছে, সমর্থকরা তাদের যে উন্মাদনা আবেগ সেটা পুরো পরিষ্কার বোঝাতো এবং তার ছাপটাই আমাদের মধ্যে পড়তো, এটা ড্রেসিং রুমের মধ্যে চলে আসতো। আর আমি একটা কথা বলছি, এটা একমত হবে কিনা জানি না নমিতা দীপুদা, এই প্রেশারটা যদি না থাকে না তুমি ইস্টবেঙ্গল মোহনবাগান খেলতেও পারবে না। তুমি দেখবে তুমি একটা মানে যদি ফাঁকা গ্যালারি খেলা খুব ডিফিকাল্ট, যারা ইস্টবেঙ্গল মোহনবাগান খেলে নিয়েছে আমি বলে দিই। তাই এই প্রেশারটা থাকবে, আর এটা যদি যতদিন থাকবে ফুটবলের জন্য ভালো। এবং একশো বছরে যে ডার্বি পা দিয়েছে এবং তাতে যদি আমরা যে খেলতে পেরেছি এই ডার্বি, এটা একটা বড় একটা বলতে পারো ইতিহাস। তা আমি মনে করি যে এই ডার্বি যতদিন থাকবে বাঙালি ফুটবলও ততদিন বাঁচবে।
না, অন্য দীপঙ্কর দা যেটা বললো একদম পারফেক্ট। আর দেখো, আমরা ফুটবলার বাইরে আমাদের কিছু চেনে না, আজকে ফুটবলটা খেলেছি বলে আমরা চেনে। আমি, দীপুদা, মেহতাব, দাদা, অন্য বা যারা আছে, সুব্রত, আর দেখো ফুটবলটা খেলেছি বলেই চেনে। আর একশো বছর পদার্পণ দিচ্ছে মানে এবছর আমাদের ডার্বি। তো বাঙালি দেখো বেঁচে থাকার আবেগ আমি মনে করি। আর যারা আমরা ফুটবল খেলেছি বরাবরই স্বপ্ন দেখি, কেউ ইস্টবেঙ্গল খেলবে, কেউ মোহনবাগান খেলবে, বা কেউ মোহনবাগান খেলবে, কেউ ইস্টবেঙ্গল খেলবে। কিন্তু এই যে ডার্বি, এই যে ডার্বির যে মাহাত্ম্য, মানে বাঙালি সেদিন দুভাগে ভাগ হয়ে যায় ওই নব্বই মিনিট আর ঘটি বাঙালের লড়াই, তো এটা দেখে আমরা অভ্যস্ত। আর সত্যি কথা বলতে দেখো, আমরা যদি যে যেখানেই খেলি না কেন ডার্বি, আমরা বলি একটা বাঙালিদের যে ডার্বি যে না খেলেছে সে বড় প্লেয়ার না। আর ডার্বি কোনোদিনই ফাঁকা মাঠে হয় না, ডার্বি যে লেভেলই হোক না কেন অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার লোক তো হবেই। প্রচুর নায়ক এখানে তৈরি করেছে, প্রচুর ভিলেনও হয়েছে, ডার্বি নিয়ে অনেক কিছু হয়েছে, আমরা প্রত্যেকেই জানি সেটা। আমার যেরকম খুশির দিন আছে, আমার খারাপের দিনও আছে, মাথায় আমার ইট লাগে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, সেটাও সেটাও এগুলো চলে আসে। ডার্বি মানে এটাই।
আর শেষ প্রশ্ন তিনজনের কাছেই রাখবো, প্রথমে নবিদাকে দিয়ে এবার শুরু করি। কালকে ম্যাচে ফেভারিটকে কি মনে হচ্ছে? এখনো দুটো করে ম্যাচ খেলেছে দুটো দল কাল।
আমি এখনও পর্যন্ত মোহনবাগানের খেলা দেখিনি, কিন্তু ইস্টবেঙ্গলের খেলা আমি একটু দেখেছি। দেখো, ফেভারিট বলে কিছু হয় না, ডার্বি বরাবরই ফিফটি ফিফটি, যে নিতে পারবে ওই প্রেশার, আমি যেটা বলছিল অর্ণব, প্রেশার যে নিতে পারবে সেই ম্যাচ বের করতে পারবে।
ডার্বিটা আমার মনে হয় এই অনেক অনেকগুলো প্লেয়ার যারা ইস্টবেঙ্গল আছে তারা এই অনভ্যস্ত আছে, তিন চারটে প্লেয়ার নতুন আছে, মন মানে আমি জানি না তারা সেট কী আছে, এবং খুব তাড়াতাড়ি ডার্বিটা চলে এলো দুটো ম্যাচ খেলার পরে। তো আমার মতে আমি অ্যাটলিস্ট আমি কালকের ম্যাচটা ফিফটি ফিফটি রাখবো। যদি ইস্টবেঙ্গল তাদের ফার্স্ট টিম থেকে খেলায় তিন চারটে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল ফেভারিট হবে।
দেখো, ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ বরাবরই যেই খেলুক না কেন ফিফটি ফিফটি ম্যাচ। এটা হচ্ছে ঘটি বাঙালের লড়াই, জার্সির লড়াই হয়। যে চাপটা নিতে পারবে, যেই টিম সিক্সটি পার্সেন্ট খেলতে পারবে সেই টিমই জিতবে। আমি জানি ইস্টবেঙ্গলে সকালে দেখলাম যে দেবজিৎ প্র্যাকটিস করছে, ডেভিড খেলছে, বিষ্ণু খেলছে, আইএসএলে সায়ন খেলছে, সায়ন ভালো ফর্মে আছে, ভালো লাগছে। আমি চাই যে আমি যেহেতু ইস্টবেঙ্গলের সারা জীবন খেলেছি, আমি চাই ইস্টবেঙ্গল জিতুক।
এই ম্যাচটাতে ঘটি বাঙাল এই নব্বই মিনিটের জন্য কিন্তু বিভক্ত হয়ে যায়। অবশ্য ম্যাচের পরে কিন্তু তারা আবার বন্ধু হয়ে যায়। তবে এই নব্বই মিনিট অত্যন্ত কঠিন লড়াই এবং এই নব্বই মিনিটের দিকে কিন্তু তাকিয়ে থাকেন আপামর ফুটবল প্রেমী জনতা। ক্যামেরায় চন্দনের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
শনিবার কলকাতা লিগের সেই প্রথম ডার্বি, আর ডার্বি জ্বরে আক্রান্ত আট থেকে আশি। উত্তেজনায় ফুটছেন দু দলের সমর্থকরা। নিজের প্রিয় দলের জয় এখন থেকেই সেই জয়ের জন্য গলা ফাটাচ্ছেন তারা।
এর পরের ম্যাচে আমরা মোহনবাগানকে হারাবো, এর পরের ম্যাচে আমরা ছ গোল দেবো, ছ গোল। আমাদের টিম দেখে ভয় পাচ্ছে মোহনবাগান।
সায়নদা হ্যাটট্রিক করবে, সায়নদা।
জিতে ফিরেছি, জিতেছি।
জেতার জন্য মাঠে নামি। এরপরে যে ডার্বি রয়েছে তেরো তারিখে, সেই ডার্বিতে ইস্ট বেঙ্গল মোহনবাগানকে হারাবে, একদমই চূড়ান্ত আশাবাদী ইস্ট বেঙ্গল সমর্থকরা। ক্যামেরায় সৌমেনের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
মাঝে তুমিও বলো, আমিও বলি, গর্বের সাথে তোমার মা আমার মা, বুক চিতিয়ে ব্রিটিশ মদে একটাই নাম, একটাই ক্লাব, নৈহাটিতে ব্যারাকপুরে। জোরে বলো, একটু আসতে, আর একটু আসতে, করতে বলো, তুমিও বলো, আমিও বলি, সবার মাঝে ইন্না মাঝে জয় মোহনবাগান। ডার্বি, ডার্বিতে আমরা দেখে নেবো।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কেউ বলছে তিন শূন্য, কেউ বলছে চার শূন্য, কেউ বলছে পাঁচ শূন্য। অর্থাৎ তেরো তারিখের জন্য এখনো ফ্যানরা তাদের মনের মধ্যে আশায় বুক বাঁধছে যে তেরো তারিখ ইস্ট বেঙ্গলের এগেনস্টে তারা ঘুরে দাঁড়াতে পারবে, আর সেই দিকেই আমাদেরও নজর থাকবে। ক্যামেরায় চন্দনের সঙ্গে আহেলি।
উনিশশো সাতানব্বই সালের তেরোই জুলাই দিনটা আজও ভোলেননি মোহনবাগান সমর্থকরা। অমল দত্তের ডায়মন্ড সিস্টেমকে সেদিন চার এক গোলে হারিয়ে ডার্বি জিতেছিল ইস্ট বেঙ্গল। শনিবার তেরোই জুলাই ফের ডার্বি যুবভারতীতে। এবার কি চাকা ঘোরাতে পারবে মোহনবাগান? কি বলছেন সেই ডায়মন্ড ম্যাচে মোহনবাগান জার্সিতে খেলা দেবজিৎ ঘোষ?
নাইনটি সেভেনের ওই ওই দিনটার পর থেকে আনলাকি বলা, আনলাকি থার্টিন বলা স্টার্ট করেছিলাম আমি। তার আগে অবধি খুব বেশি এগুলো মানামানি করতাম না। আমার লাইফের একটা ফুটবল ক্যারিয়ারের একটা বড় খারাপ ঘটনা বলতে পারি, তার জন্য আমিও চাই ওই দিনটাকে ভুলে যেতে। এই এমন একটা ম্যাচ যে ম্যাচটাতে সে যে সেক্টরেরই হোক ম্যাচ সবসময় ফিফটি ফিফটি থাকে। এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় প্রবলেম দুটো টিমের ক্ষেত্রে, সেটা হচ্ছে দুটো টিমই কিন্তু খুব বেশি ম্যাচ খেলেনি। পুরো ম্যাচটাই কিন্তু ডিপেন্ড করবে দুটো টিমেরই কোয়ালিটির ওপর। অবশ্যই কোচের কিছুটা স্ট্র্যাটেজি অবশ্যই ডিপেন্ড করবে, কারণ কোচ কীভাবে শুরু করতে চাইছে, দুটো কোচই দুটো টিমের খেলা দেখে নিয়েছে।
একশো বছর আগে উনিশশো পঁচিশ সালের পঁচিশে মে মোহনবাগান ইস্টবেঙ্গলের কলকাতা লিগে প্রথম বড় ম্যাচটি খেলেছিলেন তিনি। ইস্টবেঙ্গলের সেই ছেলে ফুটবলার হারান সাহা আর তার পুত্র সাংবাদিক রূপক সাহা টাইম মেশিনে চেপে ফিরে গেলেন সেই দিনের মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে।
আমাদের ডার্বি ম্যাচটা ধরতে হবে ফার্স্ট ডিভিশন লিগে যখন প্রথম এই দুটো টিম মুখোমুখি হয়, অর্থাৎ যে তারিখটার কথা বললে উনিশশো পঁচিশ সালের পঁচিশে মে, ওই দিন থেকে ধরতে হবে। সেই সূত্রে এটা কিন্তু একশো বছরের ম্যাচ। বাবার মুখে যতটুকু শুনেছি, বাবা ওই ম্যাচটা খেলেছিলেন। খেলা হয়েছিল ক্যালকাটা মাঠে। ক্যালকাটা মাঠ বলতে এখন যেটা মোহনবাগান মাঠ, সেই মাঠে গ্যালারিও ছিল না, একদিকের গ্যালারি ছিল, চারানা টিকিট, সেই গ্যালারির উপর দাঁড়িয়ে খেলা দেখতে পারত লোকে। আর লোহার চেয়ার ছিল, সেই চেয়ারে আট আনা টিকিট করে লোকে দেখতে পারত। এবং সেই দিনে মাত্র তিন হাজার লোক খেলা দেখতে গিয়েছিলেন। এবং বাবা বলেছিলেন যে যখন ওই পঁচিশে মের ওই ম্যাচটা হচ্ছে, তখন হাফ টাইমের সময় যখন ইস্টবেঙ্গল এক গোলে এগিয়ে আছে, কুড়ি মিনিটে গোল করে নেপাল চক্রবর্তীর গোলে ম্যাচটা এগিয়ে আছে, সেই সময় খেলা দেখতে এসেছিলেন দুঃখীরাম মজুমদার, যার ভালো নাম ছিল উমেশ মজুমদার। তিনি হাফ টাইমের সময় বাবাকে ডেকে পরামর্শ দিয়ে যান, তুই উমাপতি কুমারের দিকে খেয়াল রাখবি, ওকে কিছুতেই বল ধরতে দিবি না। আমার বাবা হাফ ব্যাক খেলতেন, কুমা উমাপতি কুমার ছিলেন ফরওয়ার্ড খেলতেন। তো বাবা অক্ষরে অক্ষরে সেই ম্যাচ মেনে চলেছিলেন।
শনিবার কলকাতা ফুটবল লিগের ডার্বি বড় ম্যাচকে ঘিরে সমর্থকদের মধ্যে উত্তেজনার পারদ চড়ছে। আর ডার্বি দেখতে সমর্থকরা স্টেডিয়াম ভরাবেন বলে দাবি আইএফএ সচিব অনির্বাণ দত্তের। শনিবারের এই ম্যাচে কলকাতা তিন প্রধানের শীর্ষকর্তাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে, তবে তাদের আশা নিয়ে অনিশ্চিত আইএফএ সচিব।
টিকিট বিক্রি ভালোই হচ্ছে, ওখান থেকে হচ্ছে। কিছু কনফিউশন থাকায় স্বাভাবিকভাবে যেই রকম আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকম হয়নি, কিন্তু টিকিট বিক্রি হচ্ছে। আমি যতদূর আমার লাস্ট কথা হলো, আমি শুনলাম যে টিকিট নিয়েও যাচ্ছে লোকে এসে এবং টিকিট বিক্রি হচ্ছে। আশা করা যায় যে দর্শক হবে মাঠে। আমাদের তরফ থেকে এটা একটা সম্মান জানিয়ে তাদের নিমন্ত্রণ জানানো যে একশো বছর হচ্ছে ডার্বির, সেখানে একটা কার্টসি আমরা সবাইকে নেমন্তন্ন করেছি। আমরা চাই সবাই আসুক, সেদিন উপস্থিত থাকুক, একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং কারা কারা আসতে পারবে সেটা এক্ষুনি আমি জানি না।
আর এবার দেখে নেব ফুটবলে কিছু অন্যান্য খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোল কিকে। মোহনবাগান না ইস্ট বেঙ্গল, আনোয়ার কোন দলের? সকালে ছিল একরকম চিত্র, কিন্তু বেলা গড়াতেই গোটা চিত্রটাই গেল পাল্টে। কোন ক্লাবে যাচ্ছেন আনোয়ার? আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। দেবাঞ্জন, এখনো পর্যন্ত কি দড়ি টানাটানি চলছে? ঠিক কোথায় কোন দলে যাচ্ছেন শেষ পর্যন্ত আনোয়ার?
দেখো, যত সময় যাচ্ছে শুভদীপ, আনোয়ার নিয়ে কিন্তু পুরো বিপদটাই একটা ধোঁয়াশায় পরিণত হচ্ছে। তার কারণ আজকে সকালবেলা মোহনবাগান তারা জানিয়ে দিয়েছিল যে আনোয়ারের জন্য তারা রেজিস্ট্রেশন করিয়েছে, যার অর্থ এআইএফএফ সেই রেজিস্ট্রেশনকে মান্যতা দিল, মোহনবাগানের চুক্তিকে মান্যতা দিল এবং আনোয়ার তাদেরই, এটা তারা বলেছিলেন। কিন্তু বিকেলের পর থেকেই জানা যায় যে আইএফএর তরফ থেকে আইএফএর সচিব অনির্বাণ দত্ত বলেন যে আনোয়ারের রেজিস্ট্রেশন হয়নি, তার কারণ যে কার্ড নিয়ে এসে রেজিস্ট্রেশন করাতে হয় সেই কার্ড মোহনবাগান পাঠায়নি, তার ফলে আনোয়ারের রেজিস্ট্রেশন হয়নি। যার অর্থ মোহনবাগান যে দাবি করছিল সেই দাবি কিন্তু সম্পূর্ণ অন্য কথা বলছে আইএফএ। তার ফলে আনোয়ার নিয়ে যে জটিলতা ছিল তা আরো বাড়লো। আগামী দিনে সম্ভবত তা এআইএফএফ এর প্লেয়ার স্টেটাস কমিটিতে যেতে চলেছে, সেখানেই হয়তো নির্ধারিত হবে আনোয়ার কোন দলে খেলবে। শুভদীপ।
একেবারে চূড়ান্ত ধোঁয়াশা চলছে এই আনোয়ার আলীকে নিয়ে। দেবাঞ্জন, ধন্যবাদ। চলতি বছরে কলকাতা ফুটবল লিগের প্রথম ডার্বি শনিবার, একই মরশুমের দ্বিতীয় ডার্বি হতে চলেছে আঠেরোই অগস্ট। ডুরান্ড কাপে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। আগামী সাতাশে জুলাই থেকে শুরু হচ্ছে একশো তেত্রিশতম ডুরান্ড কাপ। প্রথম ম্যাচই নামছে গতবারের চ্যাম্পিয়ন মোহনবাগান। প্রথম ম্যাচে মোহনবাগানের মুখোমুখি কাশ্মীরের ডাউনটাউন হিরোজ এফসি। খেলা হবে যুব ভারতী স্টেডিয়ামে। খেলার আরও খবর রয়েছে, একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। দেখছেন স্পোর্টস চব্বিশ, আর এবার দেখে নেব ক্রিকেটের খবর আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ডে। শনিবার হারারেতে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচ খেলতে নামছে ভারত। ইতিমধ্যেই সিরিজের দুই এক ব্যবধানে এগিয়ে রয়েছে ভারতীয় দল। চতুর্থ ম্যাচ জিততে পারলেই এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ জিতে পারে জিতে যাবে টিম ইন্ডিয়া। প্রথম ম্যাচে হেরে সিরিজের শুরুটা ভালো হয়নি ভারতীয় দলের, যদিও শেষ দুটি ম্যাচে অনবদ্য পারফর্ম করে জিতেছে শুভমান গিলের নেতৃত্বাধীন ভারতীয় দল। গত ম্যাচে দলে ফিরেছেন টি টোয়েন্টি বিশ্বকাপে দলে থাকা যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, শিবম দুবেদের মতো ক্রিকেটাররা। আর এবার অন্যান্য খেলার খবর নিয়ে ম্যাচ কর্নার। প্যারিস অলিম্পিক নিয়ে উন্মাদনা ক্রমশ চড়ছে, আর সেই উন্মাদনার একটা ছোট্ট নিদর্শন মিলল ইটালিতে। আপনাদের দেখাবো ট্র্যাক্টর নিয়ে কৃষি জমিতে ল্যান্ড আর্টিস্ট ড্যারিওর কামাল। সুবিশাল কুড়ি হাজার বর্গমিটার চাষের জমিতে ট্রাক্টর দিয়ে আঁকা প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ারের ছবি, সঙ্গে অলিম্পিকের লোগো। আর কদিন পরে এই প্যারিসেই তো শুরু হচ্ছে অলিম্পিক। ফ্রান্সের প্রতিবেশী ইটালির ভেরোনা প্রদেশের কাস্তাগনারো এলাকায় এই অসাধারণ ল্যান্ড আর্টের কারিগর শিল্পী ড্যারিও গ্যামব্রিন নিজে ট্রাক্টর চালিয়ে কৃষি জমিতে ফুটিয়ে তুলেছেন অলিম্পিকের ভাইব।
ছাব্বিশে জুলাই থেকে প্যারিস মেতে উঠবে অলিম্পিক যজ্ঞে। আর প্যারিস থেকে প্রায় হাজার কিলোমিটার দূরের ভেরোনায় ল্যান্ড আর্ট শিল্পীর এই কাজই বুঝিয়ে দেয় অলিম্পিক জ্বরে ক্রমেই সংক্রমিত হচ্ছে ফ্রান্সের প্রতিবেশীরাও। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. Sports চব্বিশ আজ এ পর্যন্তই। রয়েছে আরও অনেক খবর, নজর রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.